আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইংলিশ ফর টুডে তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন বইটি দেওয়া হয়েছে, আজকে হচ্ছে তোমাদের পাঁচ পৃষ্ঠায় lesson two Girl by Jamaica Kincaid যে বইটি লিখেছেন বা হচ্ছে গল্পটা লিখেছেন, এটা হচ্ছে লেসন টুটা আমরা হচ্ছে বাংলা অনুবাদ সহ এবং প্রশ্ন দেওয়া আছে নিচে, প্রশ্নের আনসার সহ দেখবো। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে এই নাম্বারে, এগুলোর আনসারও দেখবো আমরা। আর হচ্ছে এটা হচ্ছে গল্পটা পড়বো বাংলা অনুবাদ সহ, ঠিক আছে? তো যা হোক, এখানে তোমাদের ইউনিট ওয়ান অর্থাৎ সেন্স অফ সেলফ যে দেওয়া আছে নিজের অনুভূতি ইউনিট ওয়ানের, সেখান থেকে lesson two Girl by Jamaica কানসেটের লেখা। তো চলো শুরু করি। তো let's read the following story, নিচের এই গল্পটি অনুসরণ করে পড়ো এবং and answer the following question, এবং নিচের প্রশ্নগুলো ফলো করে বা হচ্ছে অনুসরণ করে আনসার দাও, উত্তর করো। তো চলো আমরা শুরু করি। তো এখানে বলছে wash the white clothes on Monday and put them on the stone heap. তো এটার মানে হচ্ছে যে সোমবার সাদা কাপড় ধুয়ে পাথর স্তূপে রাখুন। Wash the colour clothes on Tuesday and put them on the clothes line to try dry. তো এখানে বলছে যে মঙ্গলবার রঙের কাপড় ধুয়ে শুকানোর জন্য কাপড়ের লাইনে রাখুন। এবং তারপরে বলছে আমাদের do not walk walk barehead in the hot sun. তো এটার মানে হচ্ছে যে প্রখর রোদে খালি মাথায় হাঁটবেন না, ঠিক আছে? তো তারপর হচ্ছে cook pumpkin fritters in very hot sweet oil. তো এটার মানে হচ্ছে যে খুব গরম মিষ্টি তেলে কুমড়ো ভাজা রান্না করুন। এবং তারপরে বলছে আমাদের দেখি soak your little clothes right after you take them off. তো তারপর হচ্ছে আপনি সেগুলো খুলে ফেলার পরই আপনার ছোট কাপড়গুলি ভিজিয়ে রাখুন, ঠিক আছে? এবং তারপরে বলছে আমাদেরকে দেখি when buying cotton to make yourself a nice blouse, be sure that it does not have gum in it because that way it won't hold up well after a wash. ঠিক আছে? তো এটার মানে হচ্ছে যে নিজেকে একটি সুন্দর তৈরি করার জন্য তুলা কেনার সময় নিশ্চিত হন যে এতে গাম নেই, কারণ এটি ধোয়ার পরে ভালোভাবে ধরে রাখবেন না, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখি বাকি অংশটুকু যে আচ্ছা আচ্ছা soak salt fish overnight before you cook it. It is true that you sing banana in Sunday school. ঠিক আছে, সানডে স্কুল। তো এখানে বলছে যে আপনি এটি রান্না করার আগে লবণ মাছ রাতারাতি ভিজিয়ে রাখুন। তো এটা কি সত্যি যে আপনি রবিবার স্কুলে ব্যান্না গান করবেন করেন?
তো তারপরে বলতেছে always eat your food in such a way that it won't turn someone else stomach, ঠিক আছে? তো স্টোমাস, তো এখানে বলতেছে যে সর্বদা আপনার খাবার এমনভাবে খান যাতে এটি অন্য কারো পেটে না যায়, ঠিক আছে? তারপর বলতেছে on Sunday try to walk like a lady and not like the slut you are a bent to becoming, ঠিক আছে? তো do not sing Banna in Sunday school. তো এখানে বলতেছে যে রবিবারে একজন মহিলার মতো হাঁটতে চেষ্টা করুন এবং সেই বখাটেদের মতো নয় যে আপনি হয়ে উঠতে চান। তো রবিবারে স্কুলে ব্যান্না গাইবেন না, ঠিক আছে? তো ব্যান্না জিনিসটা কি একটু পরে বলতেছি, তোমাদের প্রশ্নে এটা দেওয়া আছে, এটা উত্তর যখন পড়বো তখন বুঝতে পারবা ব্যান্না জিনিসটা কি। তারপরে আমরা হচ্ছে দেখি, তো হ্যাঁ, do not sing Banna in Sunday school, ব্যান্না গান গাইবেন না রবিবারে। তো তারপরে হচ্ছে আমরা এখান থেকে পড়বো যে you must not speak to dwarf rat boys, not even to give directions. Do not eat fruits on the street on the street flies will a follow you, ঠিক আছে? তো ফলো you এখানে বলতেছে আমাদেরকে যে আপনি অবশ্যই গাট ইঁদুর ছেলেদের সাথে কথা বলবেন না, এমনকি নির্দেশনাও দিতে নয়। তো রাস্তায় ফল খাবেন না, ঠিক আছে? মাছি আপনাকে অনুসরণ করবে। তো তারপর হচ্ছে আমরা দেখব যে মাছি আপনাকে অনুসরণ করবে। আমাদের তারপরে হচ্ছে আমরা আচ্ছা, but I do not sing Banna on Sunday at all and never in Sunday school. তো এখানে বলতেছে যে কিন্তু আমি রবিবারে ব্যান্না গাই না এবং রবিবারে স্কুলে কখনো গাই না, ঠিক আছে? তো তারপরে দেখো যে this is how to sew on button, this is how to make a button hole for the button you have just it on. তো এটার মানে হচ্ছে তোমাদের বলতেছে যে মাসি আপনাকে অনুসরণ করবে কিন্তু আমি রবিবারে, আচ্ছা এখান থেকে তো এই একটি বোতাম সেলাই কিভাবে এবং আপনি যে বোতামটি সেলাই করেছেন তার জন্য এইভাবে একটি বোতমহল তৈরি করবেন, ঠিক আছে?
আর তারপর দেখি আমরা এখান থেকে দেখব আমরা this is how to hem a dress when you see the hem coming down and so to prevent yourself from looking like the slut I know you are uh, bent a becoming. ঠিক আছে, বিকামিং, তো এটার মানে হচ্ছে আমাদের বলতেছে যে তো এইভাবে একটি পোশাক হেম করতে হয় যখন আপনি হেমকে নেমে আসতে দেখেন এবং তাই নিজেকে স্লাটের মতো দেখাতে বাধা দিতে আমি জানি আপনি হয়ে উঠতে এতটাই বাকছেন। তো এইভাবে আপনি আপনার আচ্ছা বাকছেন এই পর্যন্ত থাকুক, তারপর হচ্ছে আমরা বাকি অংশটুকু পড়ি। যে বলতেছে যে this is how you iron your father's khaki shirt so that it does not have crease. This is how you iron your father's khaki pants uh, so that the do not have a crease. ঠিক আছে, তো এটার মানে হচ্ছে যে এভাবে আপনি আপনার বাবার খাকি শার্ট ইস্ত্রি করেন যাতে এটি একটি ক্রিজ না থাকে, এবং একইভাবে আপনি আপনার বাবার খাকি প্যান্ট ইস্ত্রি করেন যাতে তাদের একটি ক্রিজ না থাকে। ঠিক আছে, This is how you grow orca far from the house because orca tree harbors red ants. Uh, when you are going uh, ration, make sure it gets plenty of water on else and make your uh, throat it's own. আচ্ছা, when you are eating it. তো এটা বলতে হচ্ছে আমাদেরকে যে এভাবে আপনি অকারা জন্ম জন্মান এবং বাড়ি থেকে অনেক দূরে, কারণ অকরা গাছে লাল পিঁপড়া থাকে। আপনি যখন দাসিন বাড়াচ্ছেন নিশ্চিত করুন যে এটি প্রচুর পরিমাণে জল পায়, অন্যথায় আপনি যখন এটি খাচ্ছেন তখন এটি আপনার গলার চুলকায়। এভাবে আমি আপনি একটি কোন জারো। ঠিক আছে, তো তারপরে দেখি আমরা এখান থেকে শুরু করব। আচ্ছা, because orca tree harbors red ants uh, ants when you growing ration, make sure it is gets plenty of water or else it makes your throat it's when you are eating it. This is how you sweep a corner uh, কর্নার। তো এখানে বলতেছে আমাদেরকে যে এভাবে আপনি একটি পুরো বাড়ি ঝাড়ু দেন। আচ্ছা, এভাবে আপনি একটি গজ ঝাড়ু দেন এবং আপনি কাউকে হাসান যা আপনি খুব বেশি পছন্দ করেন না। এভাবে আপনি এমন কাউকে হাসান যা আপনি মোটেও পছন্দ করেন না, ঠিক আছে? তো তারপরে দেখি আমরা, আচ্ছা তারপরে হচ্ছে this is how you smile to someone you do not like at all, মানে আপনি কাউকেও হাসাতে পছন্দ করেন না। This is how you smile at someone you like completely. This is how you set table for tea. This is is how you set a table for dinner, ঠিক আছে? এভাবে আপনি রাতের খাবারের জন্য একটি টেবিল সেট করেন। এভাবে আপনি একটি গুরুত্বপূর্ণ অতিথির সাথে রাতের খাবারের জন্য একটি টেবিল সেট করেন। আচ্ছা, তো তারপরে হচ্ছে আমাদের this is how you set a table for a tea, this is how to see table for dinner, মানে রাতের খাবার তৈরি করেন। তারপরে হচ্ছে আমরা দেখব এখান থেকে যে বলতেছে যে this is how you set a table for dinner with an important guest, this is how to set a table for lunch, this is how to set a table for breakfast, ঠিক আছে? তো এটার মানে হচ্ছে আমাদেরকে বলতেছে যে তো এইভাবে আপনি আপনার রাতের খাবার জন্য একটি টেবিল সেট করেন, এভাবে আপনি আপনি একটি গুরুত্বপূর্ণ অতিথির সাথে রাতের খাবার জন্য একটি টেবিল সেট করেন, এভাবে আপনি আপনার এভাবে আপনি লাঞ্চের জন্য একটি টেবিল সেট করেন এবং এভাবে আপনি প্রাতরাশের জন্য একটি টেবিল সেট করেন। এভাবে এমন পুরুষদের উপস্থিতিতে আচরণ করতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা একটুকু দেখে নেই আর কি, মূলত এটুকু পড়ে নেই। যে বলতেছে যে this is how you behave in the presence of man uh, who do not know you very well and this way the uh, want recognizing uh, immediately the slut I have warned you against becoming. তো এটার মানে হচ্ছে আমাদের বলতেছে যে এভাবে আপনি প্রাত্যহ রাষ্ট্রের জন্য একটি টেবিল সেট করেন, এভাবে আপনি পুরুষদের উপস্থিতি আচরণ করতে হবে যারা আপনাকে খুব ভালোভাবে চেনে। এভাবে তারা অবিলম্বে চিনতে পারবে না যে আপনি আপনার অর্থাৎ সতর্ক করেছি। এবং তারপরে দেখি আমরা বাকি অংশগুলো, যে be sure to wash every day even if it is with your own spit. Do not squat down to play marbles. You are not boy, you know. Do not pick people flowers. You might catch something. এবং আপনি নিজের থুতু দিয়ে হলেও প্রতিদিন ধুয়ে ফেলতে ভুলবেন না এবং মার্বেল খেলতে বসবেন না। আপনি একটি ছেলে নন, আপনি জানেন মানুষের ফুল বাছাই করবেন না এবং আপনি কিছু ধরতে পারেন না, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা দেখি যে do not throw stone at blackbirds because it might not be blackbird at all. This is how to make bread এবং pudding. This is how to make অর্থাৎ দোকানও। This is how to make pepper pot. This is how to make a good medicine for a cold. This is how to catch a fish. This is how to throw back a fish you do not like. তো এটার মানে হচ্ছে বলতেছে আমাদেরকে যে আচ্ছা, ব্ল্যাকবার্ডগুলিতে পাথর ছুড়বেন না, কারণ এটি মোটেও ব্ল্যাকবোর্ড নাও হতে পারে। এ একটি রুটি পুডিং কিভাবে করা যায়, এভাবে দোকানও বানাবেন, দোকানা বানাবেন এবং এভাবে মরিচের পাত্র তৈরি করতে হয়। এভাবে সর্দির জন্য একটি ভালো ওষুধ তৈরি করা যায়। এভাবে একটি শিশুকে শিশু হওয়ার আগেই ফেলে দেওয়ার জন্য একটি ভালো ওষুধ তৈরি করা যায়। এভাবে মাছ ধরতে হয়, আপনি পছন্দ করেন না এমন একটি মাছকে কিভাবে ফিরিয়ে দিবেন, ঠিক আছে। এভাবে আপনার উপর খারাপ কিছু পড়বে না। And that will be something bad won't fall on you. This is how to blow a man. This is how a man uh, blows you. This is how to love a man. And if this does, uh, does not work, there are other way. And if the do not work, do not feel too bad about giving up. This is how to spit up in the in the air of if you feel like. তো এটার মানে হচ্ছে আমাদেরকে বলতেছে যে এভাবে একজন মানুষকে অর্থাৎ ধমকানো যায়, এভাবে একজন মানুষকে ধমক দেয়, এভাবে একজন মানুষকে ভালোবাসতে হয় এবং যদি এটি কাজ না করে তবে অন্য উপায় আছে এবং যদি তারা কাজ না করে তবে হাল ছেড়ে দিতে খারাপ বোধ করবেন না। ঠিক আছে, তো বলতেছে যে আমাদেরকে this is how to spit you up in the air if you feel like it and this how to move quick so that it does not fall on your. This is how to make ends meet. Always squeeze uh, bread, bread to make sure it is fresh, but what if that baker want to let me feel the bread? You mean to see that after all you are really going to be uh, the kind of woman who the uh, baker would want to near the bread. তো এটার মানে হচ্ছে আমাদেরকে বলতেছে যে এবং তারা কাজ না করে তবে হাল ছেড়ে দিতে খারাপ বোধ করে না। তো আপনার মনে হলে এভাবে বাতাসে থুতু ফেলতে হয় এবং এভাবে দ্রুত সরানো যায় যাতে একটি আপনার উপর উপর না পড়ে, এভাবে শেষ করা যায়। সর্বদা রুটি চেপে তাজা তা নিশ্চিত করুন এবং কিন্তু যদি বেকার আমাকে রুটি অনুভব করতে না দেয়, আপনি বলতে চাচ্ছেন যে আপনি আসলেই সেই ধরনের মহিলা হতে চলছেন যাকে বেকার রুটির কাছে যেতে দেবে না। ঠিক আছে, তো তারপর হচ্ছে এখানে কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, এগুলোর আনসার আমরা দেখব। তো তার আগে একটি অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে তো তোমরা যারা এখনো অ্যাডমিশন নেওনি, তো এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, সেখানে যাওয়ার পর তুমি হচ্ছে ক্লাস নাইন এখানে ক্লিক করবা এবং এখানে ক্লিক করার পর তোমাদের হচ্ছে এরকমভাবে একটা পেজ ওপেন হবে আর কি। এরকমভাবে ক্লাস নাইনে তুমি রয়েছে অ্যাকাউন্ট এবং তুমি হচ্ছে ডেমো ভিডিওটা দেখে নিতে পারো এবং ক্লাস নাইনের কারা কারা ক্লাস নিচ্ছে তোমাদের এখানে দেওয়া আছে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ এবং শিক্ষকদের একটা তালিকা এবং একা প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক কিন্তু রয়েছে এবং একই সাথে কোর্স সম্পর্কিত তোমাদের কোর্সের কিন্তু সিলেবাসে বা হচ্ছে একটা পূর্ণাঙ্গ একটা সম্পূর্ণ একটা রুটিন রয়েছে, এই রুটিনটা ডাউনলোড করতে পারো। এখানে কী কী বিষয় পড়ানো হবে সেগুলো দেওয়া আছে। কোর্স সম্পর্কিত এখানে তোমাদের প্রশ্নগুলো করে থাকো সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো দেখে নিবা। এবং ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে এবং একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাবা। দেন হচ্ছে তোমাদের হচ্ছে ওই অর্থাৎ যে ওটিপি দিবে ওটি বসিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। তো পাসওয়ার্ডটা সংগ্রহ করে রাখবা অবশ্যই এবং পরবর্তী সময় তোমাদের যে কোর্সটা এনরোল করতে চাও সেটা সহজেই এনরোল করতে পারবা। তারপরে হচ্ছে আমাদেরকে বলছে যে এক নম্বর প্রশ্ন, আনসার the following question, এই প্রশ্নগুলো ফলো করে আনসার করতে বলছে। তো বলা হয়েছে is it a story about a mother and daughter, do you find the mother and daughter familiar to you? তো এখানে আমাদের বলছে যে এটি কি মা ও মেয়ের গল্প এবং তুমি কি মা ও মেয়েকে আপনার বা হচ্ছে আপনি কি মা ও মেয়েকে আপনার পরিচিত মনে করেন?
ঠিক আছে? তো চলো আনসারটা তোমাদেরকে দেখাই। এখানে বলতেছেন yes, the story is about a mother and daughter. এই স্টোরিটা হচ্ছে তোমাদের মা এবং মেয়ের মধ্যে সম্পর্কিত। The mother is giving instruction and advice to her daughter, which blend uh, domestic tasks with the normal teaching and cultural norms. The relationship feels familiar as it reflects dynamic where a uh, parent tries and prepare a child for social uh, expressions, often uh, blending care with strings. ঠিক আছে? তো যা হোক, তারপরে হচ্ছে আমাদেরকে বলছে দুই নম্বর প্রশ্ন যে what is the cultural identity of the speaker and অর্থাৎ লিসেনার্স। তো এখানে আমাদেরকে বলছে দুই নম্বর প্রশ্নে যে বক্তা এবং শ্রোতার সাংস্কৃতিক পরিচয় কি। তো চলো আনসারটা দেখাচ্ছে আমাদেরকে দুই নাম্বার। তো তুমি হচ্ছে লিখবা the cultural identity approach to be Caribbean আচ্ছা স্পেসিফিক্যালি এবং Antiguan based on the reference to foods like uh, Ducanu and pepper pot and the language used. The cultural focus on gender roles, proper behavior and traditional uh, domestic skill also points to Caribbean background. তারপর হচ্ছে আমরা তিন নাম্বার বলছে যে what is ব্যান্না। তো আমরা যখন গল্পটি পড়তেছিলাম তখন তুমি হচ্ছে শুরুতে দেখতে পেয়েছিলে যে ব্যান্না অনেক জায়গায় ব্যবহার হয়েছে। তো মূলত এই ব্যান্না জিনিসটা কি আমরা তোমাদেরকে বলেছিলাম যে ব্যান্না জিনিসটা কি একটু পরেই বলবো। তো প্রশ্ন প্রথম আমাদেরকে বলছে what is ব্যান্না, ব্যান্না জিনিসটা কি, তাই না, মানে ব্যান্না কি। তো আনসারটা দেখি ব্যান্না কি। তো বেন্না is a type of অর্থাৎ অ্যান্টিগুয়ান ফোক মিউজিক, ঠিক আছে। তাহলে ব্যান্না জিনিসটা কি, অ্যান্টিগুয়ান ফোক মিউজিক আর কি, অফটেন চার আচ্ছা characterized by its upbeat tempo and uh, uh, is uh, socially charged uh, lights. It was historically used for um, storytelling and spreading news. The mother reference to Banna suggests it was uh, seen as important আচ্ছা improper for uh, formal setting, likely Sunday school. চার নাম্বারটা দেখো কি বলছে যে what is the importance of gender in in the story? If the girl one এবং girl were a boy uh, Would the mother be telling him the same things? ঠিক আছে, সেম থিংস আর কি যেটাকে আমরা বলতেছি। তো এটার মানে কি আমরা দেখি, এটার মানে হচ্ছে তোমাদের বলতেছে যে চার নাম্বারটা যে গল্পের লিঙ্গের গুরুত্ব কি এবং গিলের মেয়েটি যদি ছেলে হতো মা কি তাকে একই কথা বলতো? তো তুমি হচ্ছে জেন্ডার আচ্ছা gender plays a central role in the story. The mother mother's advice is deeply rooted in societal expect আচ্ছা expectation for women এবং focusing on domestic duties Monday আচ্ছা modesty and sexual propriety. Uh, if the child were a boy, the instruction would be likely be different by emphasizing public behavior, uh, physics, physical uh, labor, and uh, possibly less uh, sordid and sexual behavior and appearance. If the father were talking, if the father were uh, talking uh, instead of the mother, would he, would he see the same? তো এটার মানে হচ্ছে আমাদেরকে বলতেছে যে মায়ের পরিবর্তে বাবা যদি কথা বলতেন তিনি কি একই কথা বলতেন? আমরা দেখি উত্তরটি। If the father were speaking, the message might soft significantly. The focus on domestic chores of family behavior suggests a maternal voice এবং steeped in cultural norms about women's roles. A father uh, perspective might emphasize authorities এবং uh, protections or economic duties rather than the uh, অর্থাৎ detailed domestic skill and personal behavior highlighted here. তো এই ছিল তোমাদের হচ্ছে lesson 2 এর অর্থাৎ তোমাদের প্রশ্ন এবং সমাধান দিলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।